আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আজকে ইফতার নিয়ে কিছু বাক্য, রোজা নিয়ে কিছু বাক্য translation শিখবো আমরা। রোজার ইংরেজিটা কি, ইফতারের ইংরেজিটা কি, সিহরির ইংরেজিটা কি? সিহরির আরবি শব্দের ইংরেজিটা সিহরি। আচ্ছা দেখো, আমি রোজা রাখি, I fast. I fast, fast মানে হলো রোজা রাখা, ফাস্ট মানে হলো রোজা রাখা, মনে রাখো ফাস্ট মানে রোজা রাখা। আবার এই ফাস্ট মানে হলো দ্রুতগতি, দ্রুত গতিতে। আচ্ছা, আমি সেহরি খাই, খাওয়ার ইংরেজি হলো ইট, সেহরির ইংরেজি হলো সেহরি। দেখো এখন আমরা খাই we eat, তারা খায় দে ইট, সে খায় he eats, তুমি খাও you eat. তুমি ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবা। এটাতে সাবজেক্ট তুমি চেঞ্জ করে বাক্যটা চেঞ্জ করতে পারবা। তারপরে আমি ইফতার করি, ইফতার করার ইংরেজি ব্রেক ফাস্ট মানে হলো ইফতার করা, ব্রেকফাস্ট মানে হলো ইফতার করা। এটা কিন্তু সকালে নাস্তাও হয়, ব্রেকফাস্ট মানে সকালে নাস্তাও হয়, আবার ব্রেকফাস্ট মানে ইফতার করাও হয়। দেখো I break my fast, আমি ইফতার করি। আচ্ছা, I break my fast, <coughs> আমি ইফতার করি, সে ইফতার করে, he breaks his fast, তোমরা ইফতার করে, you break your fast. এরকম সাবজেক্ট যখন চেঞ্জ হবে তখন তুমি ভার্বটা, সরি, এখানে পসেসিভটা চেঞ্জ হবে, এখানে সাবজেক্টটাও চেঞ্জ হয়ে যাবে, এখানে তুমি যদি চেঞ্জ করো। আচ্ছা, তারপর দেখো আমি রোজার সময় পানি পান করি না, আমি রোজার সময় পানি পান করি না, করি না, পানি পান করি না, এর ইংরেজি হলো do not drink. কি পানি? ওয়াটার। কখন পান করি না? রোজা রাখার সময়, হোয়াইল ফাস্টিং, হোয়াইল ফাস্টিং। এখন দেখো আমি পানি পান করি না, তারপরে আমি ভাত খাই না, খাই না, এরকম যদি থাকে তাহলে I do not eat rice. এরকম আমি কোনো কিছু খাই না, I eat nothing, কোনো কিছু খাই না, তার মানে এখানে হবে হলো I eat nothing, I eat nothing, আমি কিচ্ছুই খাই না। রাইসের পরিবর্তে I eat nothing while fasting. আচ্ছা, তারপর দেখো সূর্য অস্তের পর ইফতার করি, সূর্য অস্তের পরে ইফতার করি, I break my fast after the sunset, I break my fast after the sunset. এখন সবাই, এখানে সবাই, তাহলে এখানে হবে হলো অল। এখানে যদি প্রত্যেককে হয়, প্রত্যেকে, তাহলে এখানে হবে হলো এভরিবডি, এভরিবডি ব্রেকস, এখানে মায়ের পরিবর্তে হবে হলো his, everybody his break his fast after sunset, এরকম।
তাহলে এখানে আমি রোজা রাখার সময় খারাপ চিন্তা করি না। I do not think illegal while fasting. আমি রোজা রাখার সময় বাজে কথা বলি না। I do not speak ill while fasting. তুমি এইরকম করে বাক্য চেঞ্জ করতে হবে। আর আমরা সূর্য অস্তের সাথে সাথে কী করি? আমরা সূর্য অস্তের পর ইফতার করি, তারা সূর্য অস্তের পর ইফতার করে। এখানে সাবজেক্টটা তুমি চেঞ্জ করে দিবা। তোমরা যদি হয় তাহলে এই ক্ষেত্রে হবে হলে you break your fast after sunset. তারপরে রহিম সূর্য অস্তের পর ইফতার করে, এখানে রহিম, তাহলে Rahim breaks his fast after sunset. এরকম করে আমরা বাক্যগুলো <coughs> চেঞ্জ করতে পারি। আচ্ছা, আমি এখানে দেখো ইফতার করি, আমি ইফতার করি খেজুর দিয়ে, খেজুর দিয়ে। এই বাক্যটা আমরা এভাবে করতে পারবো, খেজুর দিয়ে। দেখো খেজুর দিয়ে। I break my fast with date. Date মানে কিন্তু খেজুর, ডেট মানে তারিখ হয়, ডেট মানে খেজুরও হয়। আচ্ছা, আমি ইফতার করি পানি দিয়ে, পানি দিয়ে, উইথ ওয়াটার, উইথ ওয়াটার। আমি ইফতার করি শরবত দিয়ে, শরবত। তাহলে এখানে হবে হলো জুস, জুস মানে হলো শরবত। এরকম করে আমি ইফতার করি। তারপরে আমি সিয়ারি খাই, ভাত, আমি ভাত দিয়ে সিয়ারি খাই, এরকম হতে পারে। তারপরে আমি রোজা রাখি, সে রোজা রাখে, তুমি রোজা রাখো, আমরা সবাই রোজা রাখি। এইরকম করে রোজা রাখার ইংরেজি হলো ফাস্ট, রোজা রাখার ইংরেজি হলো ফাস্ট। এরকম করে আমি আজকে মোটামুটি রোজা নিয়ে যত বাক্য দরকার লাগে মোটামুটি সবগুলো শিখিয়ে দিলাম। পরে কোনো ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আমি আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।